তানভীর আহমেদ লিখেছেন, আসসালামু আলাইকুম ওয়া আসসালাম, আমার care visa occupation code three sorry six one three five extension করতে চাচ্ছি। এখন আমি সিনিয়র হয়ে গেছি, আমার নতুন CoS occupation three six one three six extension করার সময় কি আমি অকুপেশন কোড চেঞ্জ করতে পারবো? এতে কি কোনো সমস্যা হবে? অনলাইনে কোথায় গিয়ে এক্সটেনশন করতে হবে? কোনো রকমের সমস্যা নাই। সিক্স ওয়ান থ্রি ফাইভ হচ্ছে যে কেয়ার ওয়ার্কার অথবা অথবা সাপোর্ট ওয়ার্কার, কেয়ারার, এটা six one three five six one three six হচ্ছে senior care worker, senior care assistant, এরকম। তো সিক্স ওয়ান থ্রি ফাইভ এর পরে সিক্স ওয়ান থ্রি সিক্স দেওয়াই যেতে পারে, দুটা মানে একটা থেকে আরেকটা স্টেজে যে প্রোগ্রেস করা যেতে পারে, that's absolutely fine, no problem. এখানে হোম অফিসের গাইডেন্সে কোথাও কোনো এটা নিয়ে কোনো রেস্ট্রিকশন নাই, কিছু নাই। এমনকি আমার অ্যাভেলেবেল আমার উদাহরণ আছে, আগে ছিল সিক্স ওয়ান থ্রি, আগে যেটা অ্যাকচুয়ালি গত বছরের এপ্রিলের আগে ছিল সিক্স ওয়ান ফোর ফাইভ আর সিক্স ওয়ান ফোর সিক্স, তো ওইটাই এখন আবার ওই যে এলিজিবল কোড টোয়েন্টি টোয়েন্টি, আগে ছিল টোয়েন্টি টেন, টোয়েন্টি টোয়েন্টিতে এটা six one three five six one three six হয়েছে, সিক্স ওয়ান ফোর ফাইভটা হয়েছে six one three five, six one four six হয়ে গেছে সিক্স ওয়ান থ্রি সিক্স। So যেটাই হোক না কেন আপনার ক্ষেত্রে বা আপনাদের মতো যারা আছেন তাদের ক্ষেত্রে, এমনকি সিক্স ওয়ান ফোর সিক্স এ থেকে এখন সিক্স ওয়ান থ্রি ফাইভে যাচ্ছে, that is also acceptable. Home Office is not preventing you to do something like that. তো এটা হচ্ছে যে কস্টটা তো অ্যাসাইন করতে হবে আপনার এমপ্লয়ারকে, কস্টটা অ্যাসাইন করলো ধরেন six one three six code দিয়ে, তারপরে আপনি সিম্পলি যে ভিসা অ্যাপ্লিকেশন আছে স্কিল্ড ওয়ার্কার এক্সটেনশন অ্যাপ্লিকেশন অনলাইনে করবেন। আপনি একটা গুগল সার্চ দিলে অনলাইনের ওই লিঙ্ক চলে আসবে, সেখানে গিয়ে আপনি ক্লিক করে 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 সঠিকভাবে সবকিছু আনসার দিবেন। Make sure you are doing skilled worker visa extension application, right? এবং ওখানে আবার চয়েস এক পর্যায়ে প্রশ্ন করবে এটা হেলথ এন্ড কেয়ার ওয়ার্কার ভিসার আন্ডারে কিনা, ওটাও আপনার সিলেক্ট করতে হবে, ঠিক আছে? তো এটা করে আপনি করতে পারেন, ধীরে ধীরে করেন, কোনো রাশ নাই। মানে রাশ আবার এমন না যে বেশি ধীরে করে একদম ওভারস্টে হয়ে যান, মানে ভিসা শেষ হওয়ার পরে না, মানে কাজটা করার সময় আপনি অ্যাপ্লিকেশন ফর্মটা বুঝে বুঝে প্রশ্নগুলোর আনসার দেন, দুবার ভাবেন যে আনসার ঠিক দিচ্ছেন কিনা, তারপরে আপনি সিলেক্ট করেন যদি নিজে করতে চান। আর যদি মনে করেন নিজে করবেন না, তাহলে তো আপনার লয়াররা আছে, অনেক সময় ওয়াইএসসিরাও আছে, ওয়াইএসসি যারা ইমিগ্রেশন অ্যাডভাইজার লেভেল ওয়ান অনেকে এক্সপার্ট আছে, তারা হয়তো একটু কম পয়সায় করতে পারে কারণ তাদের ইন্স্যুরেন্স কম, সলিসিটারের ইন্স্যুরেন্স একটু বেশি, এরকম। তো আপনি যাকে দিয়ে করতে চান মনে করেন আপনি করতে পারেন, নিজে নিজেও পারেন, কনফিডেন্ট না হলে এরকম কোনো এক্সপার্টের বা প্রফেশনাল পার্সনের হেল্প নিতে পারেন। আশা করি প্রশ্ন উত্তর পেয়েছেন।